টেবিল সাজানোর বিষয় নিয়ে। ওয়ার্ডের টেবিল সাজানোর বিষয়টা অ্যাকচুয়ালি ডিফিকাল্ট। আমরা যদি এটা সঠিকভাবে ইউজ করতে না পারি তাহলে লেখা কোন দিকে যাবে, ঘর কোন দিকে যাবে, কোনটার ভেতরে কোনটা হবে কিছুই বুঝতে পারবেন না। তো এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করতে হবে, ভালোভাবে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, ভিডিও দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে হয়ে যাবে। তো আমি এখানে আপনাদেরকে একটু দেখাবো যে কিভাবে আমরা রো গুলা ডিলিট করব অথবা যোগ করব অথবা কলামগুলা ডিলিট করব অথবা যোগ করব। তো এখানে মনে করেন একটা কলাম আমি ডিলিট করতে চাই, সেক্ষেত্রে কলামটাকে আমরা সিলেক্ট করব। কলামটা সিলেক্ট করার পর এটাকে ডান হাতে ক্লিক করব। ডান হাতে ক্লিক করলে এখানে ডিলিট কলাম দেখতে পাচ্ছেন, কলামটা ডিলিট হয়ে যাবে। এখন দেখা গেল যে আমি পুরো কলামটা ডিলিট করতে চাই না, এখানে ঘরের যে দাগগুলো দেওয়া আছে, রো গুলো দেওয়া আছে, কলামের মার্কগুলো দেওয়া আছে, এগুলো কোনটা ডিলিট করা দরকার। তখন এখানে যেখানে দেখতে পাচ্ছেন এখানে ইরেজার আছে, ইরেজার নিব। ইরেজার নিয়ে আমি এটা দিয়ে এখানে ঘষা দিলে এটা উঠে যাবে, এখানে চাপ দিলে এটা উঠে যাবে, এখানে চাপ দিলে এটা উঠে যাবে। এখন দেখা গেল যে ভুলক্রমে কোনো একটা ডিলিট হয়ে গেছে বা মুছা হয়ে গেছে, তাহলে এটা আমি আবার কিভাবে যোগ করব? তখন এখানে দেখেন একটা পেন্সিল আছে, এই পেন্সিলের উপর আমরা ক্লিক করব। পেন্সিলের উপরে ক্লিক করলে এখানে পেন্সিলটা চলে আসবে। চলে আসলে আমরা এই পেন্সিল দিয়ে আবার এই ঘরটা টান দিলে হয়ে যাবে। এখন মনে করেন কোনো ঘর আমার রং করা দরকার, সেক্ষেত্রে আমি কি করব? তো সেক্ষেত্রে আমরা এখানে তাকে সিলেক্ট করব।
সিলেক্ট করার পর এই ঘরটাকে হোমে গিয়ে আমি যদি এখানে কালি নেই তাহলে ঘরটা পূরণ হয়ে যাবে। আমি যে রং দেবো এখানে ঘরটা সে রঙের হয়ে যাবে। আবার দেখা গেল যে আমি রং করার পরে ঘরটা আবার আগের মতো সাদা করা দরকার, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে ওই ঘরে গিয়ে আমি এখানে নো কালার দিয়ে দেবো। নো কালার দিলে ঘরটা আবার আগের মতো সাদা হয়ে যাবে। তো দর্শক, আপনারা ওয়ার্ড ফাইলে টেবিল সাজানোর বিষয়ে অনেক কিছুই দেখলেন, শিখলেন। এরপরে যদি কিছু শেখার থাকে বা জানার থাকে তাহলে আমার এই নাম্বারে ফোন দিয়ে অথবা মেল আইডিতে মেইল দিয়ে অথবা ভিডিও লিঙ্কে কমেন্ট করে জানাতে পারেন বা জানতে চাইতে পারেন যে আমার এটা এটা দরকার বা এটুকু আলোচনা করা দরকার।